অনেকেই রয়েছেন যারা হুট করে ওয়াইফাই রাউটারকে reset করতে চান। যারা ওয়াইফাই রাউটার ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা যদি আপনি না দেখেন সম্পূর্ণ, তাহলে কিন্তু আপনার আপনি যদি ওয়াইফাই রাউটার ব্যবহার করে থাকেন পরবর্তীতে আপনার ওয়াইফাই রাউটারটি নিয়ে আপনাকে প্রবলেমে ফেস করতে হবে। সো আজকের এই ভিডিওটা দেখলে আপনার প্রবলেমটা একদম ক্লিয়ার হয়ে যাবে। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা ওয়াইফাই router reset করতে চান, অনেকেই আপনারা কি করেন, আপনার কোনো একটা রাউটারের প্রবলেম ফেস করলে বা আপনার ওয়াইফাই রাউটার যদি আপনারা দেখেন নেটটা একটু স্লো, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়াইফাই router reset করে ফেলেন। reset করার পরে দেখা যায় আপনারা কিন্তু একটা সমস্যায় পড়ে যান। আর সেই সমস্যাটা হচ্ছে আপনার রাউটারটা আপনারা যখন রাউটারটাকে reset করেন তখন ঠিকই ইন্টারনেট থাকে, কিন্তু আপনার ওয়াইফাই router reset করার পরে আর আপনার ওয়াইফাই রাউটারে ইন্টারনেট আসে না, no internet সমস্যাটা দেখা দেয়। সো আপনি কীভাবে এই সমস্যাটিকে সমাধান করবেন? সো আপনি যে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যে সার্চ বার অপশন রয়েছে এইটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর আপনি যেই ওয়াইফাই ব্যবহার করেন বা আপনি যেই কোম্পানির রাউটার ব্যবহার করে থাকেন, আপনার রাউটার যেই মডেলের বা যেই ব্র্যান্ডের রাউটার, সেই রাউটারের পিছনে আপনি একটা অ্যাক্সেস অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনি যে ব্র্যান্ডের রাউটার ব্যবহার করেন সেই অ্যাক্সেস অ্যাড্রেসটা লিখে জাস্ট সার্চ করবেন। যেমন আমি netis router ব্যবহার করি, সেজন্য আমি এখানে লিখব netis ডট সিসি। তো এখান থেকে netis ডট সিসিতে ক্লিক করলাম। এরপরে আমাদের রাউটারে যদি admin username password set করা থাকে তাহলে আমাদেরকে আমাদের ওয়াইফাই রাউটারের অ্যাডমিন ইউজারনেম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখান থেকে আমার wifi router admin username password দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে সাইন ইন অপশনটির উপরে ক্লিক করব। যে কারণে মূলত আপনার ওয়াইফাই রাউটারটা reset করার পরে ইন্টারনেট আসে না বা নো ইন্টারনেট সমস্যাটা দেখা দেয়। সেই অপশনটা হচ্ছে মূলত বা সেই সিস্টেমটা হচ্ছে মূলত এই এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা এই অপশনটা হচ্ছে আপনি যে কোম্পানি থেকে বা যে আইএসপি থেকে ইন্টারনেট নিয়েছেন সেই ইন্টারনেটের যে আই ইয়ে রয়েছে, ইয়ে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে, সেই ইউজার নেম পাসওয়ার্ডটা আপনি যখন ওয়াইফাই রাউটারটিকে reset করেন, ওয়াইফাই রাউটারটা reset করার আগে কিন্তু এখানে ইউজার নেম পাসওয়ার্ডটা দেওয়া থাকে। আমার এখানে যেরকম ইউজার নেম পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এরকম আপনার ওয়াইফাই রাউটারে কিন্তু দেওয়া রয়েছে, যেহেতু আপনি ইন্টারনেট ইউজ করেন। যদি আপনার রাউটারটিকে reset করেন, যেমন আমি যদি এখন এই ওয়াইফাই রাউটারটিকে reset করি, reset করার পরে কিন্তু আমরা এখানে যে ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে আইএসপির, এগুলো কিন্তু আর থাকবে না, এগুলো চলে যাবে। সো আপনাদেরকে যে কাজটি করতে হবে, যারা অলরেডি রাউটারটিকে reset করে দিয়েছেন তারা যে কাজটি করবেন, আপনাদের কাছে যদি ইউজার নেম পাসওয়ার্ডটি সেট করা না না থাকে বা কোথাও যদি লেখা না থাকে, সেই ক্ষেত্রে আপনি যাদের কাছ থেকে ওয়াইফাই সংযোগ নিয়েছেন তাদেরকে ফোন করবেন। ফোন করে আপনার যে ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার নেম পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। আর যারা এখনও router reset করেননি, router reset করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আপনারা এখানে যে ইউজার নেমটা রয়েছে এটাকে জাস্ট আপনারা কোথাও লিখে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি ওয়াইফাই রাউটারটি reset করার পরে এই ইউজার নেম পাসওয়ার্ডটিকে ব্যবহার করতে পারেন।
আপনার ওয়াইফাই রাউটারটি reset করার পরে যদি আপনি এই ইউজার নেম পাসওয়ার্ডটি আপনার ওয়াইফাই রাউটারে অ্যাড না করেন, সেই ক্ষেত্রে আপনি কখনোই ইন্টারনেট ইউজ করতে পারবেন না বা আপনার ওয়াইফাই রাউটারে কখনো ইন্টারনেট আসবে না। ইন্টারনেট আনার জন্য অবশ্যই আপনাকে এখানে যে ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে এটা দিতে হবে বা অ্যাড করতে হবে। সো যাদের ওয়াইফাই রাউটার এখনও reset করা হয়নি তারা অবশ্যই এখান থেকে এই ইউজার নেম পাসওয়ার্ডটা আপনারা কোথাও লিখে রাখবেন। এখান থেকে পাসওয়ার্ডটা দেখার জন্য জাস্ট এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা দেখাবে। যাদের পিসি বা ল্যাপটপ রয়েছে তারা কিন্তু সহজে আপনারা এখানে দেখতে পাবেন। আর যাদের রাউটার রয়েছে অনেক অনেক রাউটারে এখানে ইউজার নেম পাসওয়ার্ডটা কিন্তু শো হয়। আমার এখানে যেহেতু মোবাইল, আমি এই ইউজার নেম পাসওয়ার্ডটা এখানে শুধুমাত্র ইউজার নেমটা দেখতে পাচ্ছি, পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি না। সো কিছু কিছু রাউটার রয়েছে যেগুলোতে পাসওয়ার্ডটা দেখা যায় না, যেমন আমার এই রাউটারের মতো অনেক রাউটার রয়েছে যেগুলোতে ইউজার নেম পাসওয়ার্ড দুটোই কিন্তু দেখা যায়। সো আপনারা অবশ্যই কোথাও লিখে রাখবেন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি। আপনার কাছে যদি এই ইউজার নেম পাসওয়ার্ডটি থাকে সেই ক্ষেত্রে আপনি ওয়াইফাই রাউটারটিকে নিশ্চিন্তে reset করতে পারবেন, পরবর্তীতে আপনার কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওতে একটা লাইক দিবেন। ভিডিওটা বুঝতে কোথাও কোনো সমস্যা হলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।